শক্তি সঞ্চয়ের পর রাতের আঁধারে ভয়ঙ্কর তাণ্ডব চালায় রেমাল। ঘূর্ণিঝড়ের সারা দেশেই ঝড়ো হাওয়ার সঙ্গে চলে ভারী বর্ষণও। মধ্যরাতের জোয়ার আর ফুঁসে ওঠা সাগর, নদ নদীর পানিতে বিভিন্ন স্থানে বাঁধ ভেঙে হু হু করে পানি ঢুকে পড়ে জনপদে। হেক্টর হেক্টর ফসলি জমি। স্থানীয়দের দাবি, দুর্বল বাঁধের কারণে ঘূর্ণিঝড় শুরুর আগেই ভেঙে যায় অধিকাংশ বেড়িবাঁধ। এতে সুরক্ষার প্রথম পর্যায়ে ভোগান্তিতে পড়েন সাধারণ।
ঘর কিচ্ছু নাই,
ঘর দুয়ার পানি উঠে তলাই গেছে, মাই পোলা লইয়া কোন রকমের বাঁচি আছে।
মাছ না যাইতে মানুষ গরু বাছুর সব মরে যাইতে, কিচ্ছু থাকতে না।
নদীর কূলে যে বাড়ি ঘর ছিল সেগুলো পানি সব তলায় গেছে একবারে।
বাড়ি সম্পূর্ণ বলে জানা যায়। জোয়ারে ভেসে গেছে অনেক। ভাগে আশ্রয়কেন্দ্রে যাওয়ায় জানমালের ক্ষয়ক্ষতি কম হয়েছে।
আমরা আশ্রয় কেন্দ্রে ছিলাম, বাড়িতে যালে টিন টুন সব উড়ে গেছে।
পানি ঢুকে রাস্তাঘাট অনেক ডুবে গেছে। অনেক
1.5 কোটিরও বেশি মানুষ। রিমালের তাণ্ডব শেষ হতে না হতেই আরেক বিপদের আশঙ্কা।
ঢাকা সহ দেশের 17 অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভাস দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাত 1টার মধ্যে রংপুর, রাজশাহী, পাবনা সংকেত দেখাতে বলা হয়েছে। এর আগে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 60 থেকে এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করবে।
বড় রকম ক্ষতির হাত থেকে রক্ষা করেছে সুন্দরবন। বিস্তারিত।
তাণ্ডব চালিয়ে এখন অনেকটাই দুর্বল হয়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল। তবে উপকূল পার হওয়ার সময় 111 নিয়ে পূর্ণ এই গতিবেগের ঝড়ে যথেষ্টই ক্ষয়ক্ষতির আশঙ্কা ছিল, কিন্তু এবারও রিমালের সামনে সুন্দরবন ঢাল হয়ে দাঁড়ানোয় ক্ষয়ক্ষতি ও প্রাণহানি অনেকাংশে। এবারও রিমালের সামনে সুন্দরবন ঢাল হয়ে দাঁড়ানোয় ক্ষয়ক্ষতি ও প্রাণহানি অনেকাংশেই কম হয়েছে। স্থানীয় আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, রোববার রাতে সাতক্ষীরা উপকূলে ব্যাপক তাণ্ডব চালিয়েছে প্রবল এই ঘূর্ণিঝড়টি। মধ্যরাতে এখানে।